মুসা আলাইহিস সালাম বলতেছেন, ওয়াল্লাহ, আমি আরেকটা উম্মতের কথা শুনেছি, ওই উম্মত নাকি যতই গুনাহ করবে একবার যদি তোমার কাছে তাওবা করে তুমি নাকি তাদেরকে মাফ করে দিবা। এমনকি ওই উম্মত জিন্দেগি ভর গুনাহ করেছে, জিন্দেগি ভর কোনদিন তোমাকে ডাকে নাই, তোমাকে কখনো রব বলে স্বীকার করে নাই, ঘটনাক্রমে মৃত্যুর আগে তাওবা করে নিয়েছে, একবার মনে প্রাণে তাওবা করেছে, আল্লাহ তুমি নাকি তাকে মাফ করে দিবা। কোরআনুল কারীমের সূরা তাহরীমের নয় নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। ও ঈমানদারেরা, তোমরা সকলে মনে প্রাণে আল্লাহ তাআলার কাছে তাওবা করে নাও। তাওবা করলে কি হবে? আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। তাওবা করবা, জিন্দেগিতে যতগুলো গুনাহ আছে তাওবার কারণে আমার আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবেন। ওয়ায়ুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়ায়ুদখিলাকুম জান্নাত। দুই নম্বর যেই কাজ সেটা হলো তাওবা করার কারণে গুনাহ মাফ হয়ে গেছে, এখন আমলনামাটা খালি শূন্য। আমার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আমলনামা খালি থাকুক, এটা আমার কাছে পছন্দ না। এই জন্য যেই পরিমাণ গুনাহ মাফ করে দিলাম, যেই পরিমাণ গুনাহগুলো কর্তন করা হলো, হুবহু সেই পরিমাণ সওয়াব তোমার আমলনামায় ভরপুর করে দেওয়া হবে। গুনাহ নাই, আমল নামায় কেবল সওয়াব আর সওয়াব। ওই লোকটার স্থান কোথায় হবে? জোরে বলেন কোথায় হবে? এই কথাটা আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ায়ুদখিলাকুম জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় ভরপুর করে দিয়েছেন সওয়াব। এখন সওয়াবে ভরপুর, তোমার আমলনামায় কোনো খালি জায়গা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সরাসরি আমার জান্নাতুল ফেরদাউসে প্রবেশ অধিকার দিয়া দিলাম। তাহলে বোঝা গেল তাওবার দাম আছে কি নাই? জোরে বলেন, তাওবার দাম আছে কি নাই? অনেক দাম। কয় কেমন দাম? এমন দাম আমি প্রায় বলে থাকি, হযরতে মুসা আলাইহিস সালাম একদিন অনেক দিন পর্যন্ত দেশের মধ্যে বৃষ্টিপাত হচ্ছিল না। বৃষ্টিপাত না হওয়ার কারণে দেশের মধ্যে যত গাছগাছালি ছিল সবগুলো মরণাপন্ন, মরণের কাছাকাছি চলে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। মাটিগুলো শুকিয়ে মাটিগুলো শুকিয়ে শুকিয়ে ফেটে যাচ্ছে। যত প্রাণী আছে পানি না পাওয়ার কারণে খাইতে পারে না, জিহ্বা বের হয়ে গেছে। আর নবীদের একটা সুন্নত হলো, বৃষ্টি যদি না হয় তাহলে উন্মুক্ত ময়দানে গিয়ে নামাজ পড়া, এটাকে বলা হয় সালাতুল ইস্তিসকা, মেঘ চাওয়ার নামাজ। এই নামাজ আমাদের জন্য সুন্নত। মুসা আলাইহিস সালামের জামানায়ও ছিল এই নামাজ পড়ার পদ্ধতি, মুসার জামানায়ও ছিল। মুসা আলাইহিস সালাম দোয়া শুরু করলেন। প্রথম দিন দোয়া করলেন, বৃষ্টি হচ্ছে না। অথচ আল্লাহ তাআলা এমন একটা বিধান করে দিয়েছেন, জবান দিয়ে নবীরা যা কিছু বের করেন কবুল করে নেন কে? জবান দিয়ে নবীগণ যা কিছু বলবেন সঙ্গে সঙ্গে মালিক কবুল করে নেন। কিন্তু মুসা কয়েকদিন যাবত পর্যন্ত দোয়া করতেছে, আল্লাহ একটু পানি দাও, আল্লাহ একটু পানি দাও। পানি আর দিতেছে না, বৃষ্টি আসতেছে না। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম মুসার কাছে আসলেন, ও মুসা, দোয়া করতেছো বৃষ্টির জন্য, কিন্তু আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন না। মুসা আলাইহিস সালাম বলতেছেন, জিব্রাইল কারণটা কি? কয় এখানে অনুমানিক কত হাজার মানুষ আপনার সাথে দোয়ায় শামিল হয়েছে? কয় আমার সাথে কমপক্ষে চল্লিশ হাজারের বেশি মানুষ দোয়ার মধ্যে শামিল হয়েছে, পুরা মাঠ ভরপুর। এইবার মুসা আলাইহিস সালামকে জিব্রাইল বলতেছেন, আপনার এই দোয়ার মধ্যে একটা লোক শামিল হয়েছে, যেই লোকটা চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ তাআলাকে একবারও ডাকে নাই, স্মরণ করে নাই, আল্লাহ তাআলা লোকটার উপর বড় রাগ, বড় নাখোশ হয়ে আছেন। আল্লাহ তাআলা কেবলমাত্র তোমার দোয়াটা তার কারণে কবুল করতেছেন না। মুসা আলাইহিস সালাম একটু রাগী মানুষ ছিলেন, মেজাজ গরম হয়ে গেছে। হাদিসের মধ্যে আসছে, মুসা আলাইহিস সালাম যখন রাগ করতেন পাগড়ি বেদ করে চুল খাড়িয়ে যাইত, দাঁড়ায়া যাইত, এত রাগী ছিলেন। মুসা আলাইহিস সালাম রেগে গেলেন আর ঘোষণা দিয়ে দিলেন, চল্লিশ হাজার মানুষের মধ্যে তোমাদের মধ্যে কোন ব্যক্তি আছো গত চল্লিশ বছর পর্যন্ত আমার মালিককে ডাকো নাই, তুমি কেন আমাদেরকে কষ্ট দিতেছ? তোমার কারণে আল্লাহ তাআলা বৃষ্টি দিতেছেন না, তুমি দোয়া থেকে উঠে যাও, দোয়াটা মাকবুল হয়ে যাবে, দোয়া থেকে উঠে যাও। বারবার ধমক দিতেছেন। সঙ্গে সঙ্গে যেই লোকটা চল্লিশ বছর পর্যন্ত নাফরমানি করেছে, আল্লাহ তাআলার সাথে একটু তাআল্লুক করে নিলেন। মনে মনে বললেন, মালিক আমি অপরাধী, সেটা তো তুমি জানো, আমাকে অন্তরের মধ্যে কথাটা ঢুকা দিলেই তো চলতো। মুসা আলাইহিস সালাম রাগী মানুষ, বড় রাগী মানুষ, ওনার কাছে খবরটা তুমি শুনিয়ে দিয়েছো। উনি যদি আমার কথা টের পায়, আমাকে যদি জানতে পারে, আমার তো অবস্থা খারাপ করে দিবেন। এইবার বলতেছেন, আল্লাহ আমি অপরাধ করেছি, তুমি আমাকে এই মুহূর্তে মাফ কইরা দাও, আমি জিন্দেগিতে তোমার সাথে আর কোনোদিন নাফরমানি করব না, তোমার সমস্ত বিধানগুলো আমি মেনে নিলাম। হঠাৎ করে মুসা আলাইহিস সালাম ওই যে রাগ করতেছেন, এখনো পর্যন্ত ধমক দিতেছেন, কে আছো উঠে যাও। হঠাৎ করে পূর্ব আকাশের দিকে তাকিয়ে দেখতেছেন বৃষ্টি আসতেছে। মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, জিব্রাইল কি আমাকে ভুল তথ্য দিল নাকি? এইবার মুসা বড় পেরেশানিতে পেরেশানিতে পড়ে গেলেন। আর মুসা আলাইহিস সালাম লজ্জিত হতে থাকলেন, সম্ভবত আমার তথ্যটা ভুল ছিল, আর নয় আমি শুনতে ভুল করেছি। যদি নাফরমান লোকটা থেকেই থাকে তাহলে বৃষ্টি আসবে কেন?
মুসা আলাইহিস সালাম টেনশন করতেছেন, এমন সময় জিব্রাইল আলাইহিস সালাম আগমন করলেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম জিব্রাইলকে দেখে বলতেছেন, ভাই জিব্রাইল, তুমি বুঝি আমাকে ভুল তথ্য দিলা নাকি? কয় কেন? এই মাত্র বলে গেছো যেই লোকটা খারাপ কাজ করার কারণে, নাফরমান করার কারণে বৃষ্টি দেওয়া হইতেছে না, একটু পরেই বৃষ্টি দেওয়া শুরু করলো, কারণটা কি? জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, ভাই মুসা, যখন তোমার কাছে সংবাদটা দিলাম তুমি ধমক দেওয়া শুরু করলা, লোকটা সরাসরি আল্লাহর কাছে তাওবা করে দিল। আমার আল্লাহ কেবলমাত্র একটু স্বীকার করে নেওয়ার কারণে, গুনাহগুলো অপরাধ স্বীকার করার কারণে সঙ্গে সঙ্গে তার তাওবাটা মাকবুল করে নিয়েছেন। আর তাওবার কারণে সমস্ত মানুষগুলোকে বৃষ্টির ব্যবস্থা করে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বলতেছেন, তাহলে ওই লোকটাকে একটু ঠিকানা দাও, আমি লোকটার সাথে একটু আলিঙ্গন করব, দেখা সাক্ষাৎ করব, তার তাওবা মাকবুল। জিব্রাইল বলতেছেন, না, কোনোদিন দেওয়া সম্ভব না। কোন ব্যক্তি গুনাহ করবে সেটা মালিক দেখবেন, কোন ব্যক্তি অপরাধ করবে সেটা মালিক দেখবেন, কোন ব্যক্তি অন্যায় করবেন সেটা মালিক দেখবেন, ওই লোকটা তাওবা করবে সেটাও মালিক দেখবেন। দুনিয়ার কোন মানুষের কাছে এই অপরাধের কথা আমার আল্লাহ রব্বুল আলামিন প্রকাশ করবেন না। তাহলে বোঝা গেল তাওবা করলে ক্ষমা করবেন কে? মহব্বতে বলেন কে? গুনাহ করলে তাওবা করব সেটা ক্ষমা করবেন আল্লাহ, আর গুনাহ করলে দেখবেন কে? এই জন্য তাওবা করব, আল্লাহর কাছে তাওবা করে নেব। তাওবা করলে আমার আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন, দুনিয়ার কেউ জানতে পারবে না। এই জন্য রমজানুল মুবারক উপলক্ষে আমি প্রথমেই বলেছি, এই উম্মতের বৈশিষ্ট্য হলো পাঁচটা, তার মধ্যে পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো তাওবা। আজকে যেহেতু শেষ জুমা রমজান মাসের, আর কোনোদিন আমরা মিলিত হতে পারবো না এই বছরে। এই বছর এখন এই মুহূর্তে একটু সিদ্ধান্ত নেই, যা করছি অপরাধ আর করব না। জীবনে যা নামাজ ছাড়ছি আজকে আর আজ থেকে আর ছাড়বো না। জীবনে যত অন্যায় করেছি আর কোনোদিন অন্যায় করব না। জিনা করেছি জিনা করব না।
জীবনে যত সুদ খেয়েছি আর সুদ খাবো না, জীবনে যতদিন ঘুষ খেয়েছি আর কোনোদিন ঘুষ খাবো না। রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন আল্লাহকে দেখেন। আল্লাহ তুমি আমাদের সবার তাওবাকে কবুল করে নাও। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন।